হ্যালো বন্ধুরা, আজকে আমার ফার্মে বাচ্চা এসেছে, বারোশো বাচ্চা। আমি দেখাচ্ছি কন্ডিশন কেমন, বাচ্চা খারাপ কি ভালো এবং কি কি করবেন প্রথমে দু চার ঘন্টা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। চলো ভিডিওটা শুরু করি। তো আমার এখানে একটা বোর্ডিংয়েই তিনশো করে বাচ্চা আছে। বাচ্চার কন্ডিশন খুবই ভালো। কীভাবে বাচ্চার কন্ডিশন ভালো খারাপ আমি একটু পরে ভিডিওতে দেখাচ্ছি, চেক করা যায় যে বাচ্চার কন্ডিশন ভালো খারাপ, আপনারা দেখেই নিতে পারেন বাচ্চা। একটা ব্যাপার যেটা ইম্পর্টেন্ট খুবই, বাচ্চা আসার মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে ফার্মের যত কাজ থাকবে, পেপার দেওয়া, জল দেওয়া, সব কিছু কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আধা ঘন্টা পরে বাচ্চা ঢুকবে। তাতে কি হবে যে বাচ্চাটা ক্লান্ত থাকে, সেই ক্লান্তটা মানে আসার পরেই নামার পরেই জল খা জল খাবে। আর প্রথমেই দানা দিবেন না, কারণ অনেক দূর থেকে আসে, ক্লান্ত হয়ে আসে। প্রথমে জলটা খাইলে কী হবে, একটু আরাম পাবে, তাতে বাচ্চাটা ভালো হবে। তো বাচ্চা আসার পরে প্রথমে জল যে দিবেন, চিনি জল, গুড় জল, যেটা আপনার ভালো লাগবে। এবং চিনি জল, গুড় জল এই দুটোই দিলে খুবই ভালো হয়, কারণ জলটা বেশি খায়, জল বেশি খেলে ছোটোতে অনেক ভালো। আর যেটা আমি বললাম যে বাচ্চা ভালো খারাপ কীভাবে বুঝবেন, আপনি এভাবে একটা বাচ্চা নেবেন, নেওয়ার পরে এভাবে ঠিক পাল্টি করে দিবেন, এভাবে পাল্টি করে দিবেন, একদম উপর করে দিবেন। দেওয়ার পরে যদি দেখবেন কত তাড়াতাড়ি বাচ্চাটা উপরে উঠে, এই যে উল্টে গেল, ঠিক হয়ে গেল। তো এটা যদি খুব দেরি হয়, ধরেন পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড যদি লাগায়, তার মানে বাচ্চাটার কোয়ালিটি খুবই খারাপ। আর যদি তিন সেকেন্ড দুই সেকেন্ডে হয়ে যায়, তাহলে বাচ্চার কোয়ালিটি খুবই ভালো। আরেকটা বিষয়, কখনোই পর্দা, বাইরের পর্দা, এখন গরমকাল, বাইরের পর্দা এখনও খোলা থাকবে না, কারণ এখনই আসলো, আজকে প্রথম দিন, আজকে বাইরের পর্দা খোলা থাকবে না, তাহলে ঠান্ডা হাওয়া আসবে, বৃষ্টি হতে পারে। বাইরের পর্দা কখনোই খোলা রাখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন আপনাদের কোনো ফার্মার বন্ধুকে। আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি। মেডিসিন, ক্যালসিয়াম, আয়রন, ক্যাল এই ধরনের মেডিসিন কখন দিবেন, কি কি দিবেন, আমি রোজ ভিডিও বানাবো এখন থেকে। এই কয়েকদিন বানানো হয়নি, তো এখন থেকে কী কী মেডিসিন চালাবো এবং আপনাদের সামনে আপনাদেরকেও শেয়ার করব। আপনাদের ফার্ম থাকলে অবশ্যই দেখবেন রেজাল্ট কীরকম হয়, এই ভিডিওটাতে দেখবেন। এবং আমার চ্যানেলে যে আগামী ভিডিওগুলো আছে আসবে এবং যেগুলো আপলোড করা আছে অবশ্যই দেখেন রেজাল্ট কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি, যেটা আগেই বললাম। তো আমি এখন রোজ ভিডিও বানাবো, আপডেট দিব আপনাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা।